আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসি, যেটা হচ্ছে এইচ জেড ব্র্যান্ডের। এখানে চারটা ড্রেস আছে, প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে, একেবারে আপডেট কালেকশন থাকবে। দুই হাজার পঁচিশ সালের একেবারে শ্রেষ্ঠ অরিজিনাল পাকিস্তানি এইচ জেড ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ফোর পিস কালেকশন থাকবে। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। কালারটা দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে থাকবে এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে পুরোপুরি ডিজাইনটা থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এখানে হচ্ছে অর্গানজা প্যানেলে কাজ করা, কুশি কাটা কাজ করা, স্টোনের কাজ করা, এখানে পার্লের কাজ করা, মিনাকারি কাজ করা, এন্টিক জরি সুতো দিয়ে কাজ করা। এখানে একটা কুশি কাটা ডিজাইন, এখানে একটা অন্যরকম ডিজাইন। এবং এই সাইডের ডিজাইনটা একটু খেয়াল করুন কত যে সুন্দর করে কাজটা করা হয়েছে। এবং এই কাজগুলো সম্পূর্ণ হচ্ছে উঠানো কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। দুই হাজার পঁচিশ সালের মানে সর্বোচ্চ সেরা একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এবং স্লিভসের ডিজাইনটা রাজকীয় স্লিভসের ডিজাইন থাকবে। এই যে দেখুন স্লিভসের ডিজাইনটা কত সুন্দর থাকবে। তো এই ড্রেসটার আমি ব্যাক সাইডেও দেখাবো, এই ড্রেসটার আমি ব্যাক সাইডটাও দেখাবো। ফ্রন্ট সাইডে তো কাজ করা আছে এবং ব্যাক সাইড শো কাজ করা, এবং ব্যাক সাইড শো সুন্দর করে কাজ করা পাচ্ছে। এটা হচ্ছে এইচ জেড ব্র্যান্ডের অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য কালেকশনগুলো নিয়ে এসেছি। তো এটার দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার ফেব্রিক্সটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে ভিতরে কাজ করা আছে। আগামীকাল হচ্ছে শনিবার, প্রত্যেকে শোরুমে চলে আসবেন, আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রিমিয়াম প্যাকেটে কিন্তু এই কালেকশনগুলো আসে। এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টার কাজটা অনেক বেশি স্মার্ট পেয়ে যাবো আমরা, অনেক স্মার্টভাবে দোপাট্টার কাজটা করা হয়েছে। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এই যে এটা হচ্ছে দোপাট্টার বর্ডারটা থাকবে এবং এই যে সুন্দর করে ডিজাইন করা আছে। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভাঙ্গি ক্রিম কালারটা থাকবে, এটা প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, এইচ জেড ব্র্যান্ডের, পাকিস্তানি এইচ জেড ব্র্যান্ডের আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে এসেছি। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার এবং দোপাটাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা, এই যে দোপাটাটা খুব সুন্দর, অনেক স্মার্ট থাকবে দোপাটাটা, চমৎকার প্যানেলে কাজ করা দোপাটাটার মধ্যে কাজগুলো করা হয়েছে। এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য, পাকিস্তানি এইচ জেড ব্র্যান্ডের, ছয় হাজার পাঁচশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো সব আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, একেবারে আপডেট কালেকশন। এটা হচ্ছে সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর, এই যে দেখুন দোপাটার ডিজাইনটা দেখুন। এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে কিন্তু আট থেকে দশ হাজার টাকা লাগবে। এগুলো ওই রকম মানের ড্রেস, আপনারা একটু যাচাই করলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর এটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, যতই দেখাচ্ছি ততই ভালো লাগতেছে। আসলে ভালো ড্রেসের ভিডিও দিলে, ভালো ব্র্যান্ডেড ড্রেসের ভিডিও দিলে আমার নিজের কাছেও কিন্তু ভালো লাগে। এগুলোর কাজের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে উঠানো কাজ করা, এবং স্লিভসের ডিজাইনটা দেখুন সম্পূর্ণ কিন্তু এগুলো হচ্ছে ডিফারেন্ট টাইপসের ড্রেস, সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট টাইপসের ড্রেস। ছয় হাজার পাঁচশো। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবং দোপাটার যে প্যানেলের কাজটা, মানে সেরকম কাজ করা, পাকিস্তানি যে ড্রেসের যে ডিজাইনগুলো হয় এগুলো হচ্ছে রাজকীয় ডিজাইন। আসলে এই ড্রেসগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো প্রত্যেকেই চলে আসবেন শোরুমে, আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।